Good morning everyone, আমি সোমনাথ পান্ডে এবং Future Guider চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। থাম্বনেলে ঠিকই দেখেছেন যে Deemed University আমাদের ভারতবর্ষে যে 57 রয়েছে, অর্থাৎ 57টা যে Deemed University আমাদের ভারতবর্ষে রয়েছে, সেই ডিমড ইউনিভার্সিটিগুলোর মধ্যে admission নিতে গেলে তাদের ক্রাইটেরিয়া কি রয়েছে সেই বিষয়ে আজকে বিস্তারিত কথাবার্তা বলবো। তো দেখো, সবার শুরুতেই যদি দেখি যে ডিমড ইউনিভার্সিটিতে admission নিতে গেলে কি সবার আগে ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়, সেটা হচ্ছে স্কোর। স্কোর না থাকলে কোনো রকমভাবে ডিমড ইউনিভার্সিটিতে admission নেওয়া পসিবল নয় ম্যানেজমেন্ট কোটাতে। আচ্ছা, এইবার <clears throat> management কোটাতে ডিমড ইউনিভার্সিটির ফিসগুলো কীরকম রয়েছে দেখুন। সব থেকে কম ফিস রয়েছে ডিমড ইউনিভার্সিটিতে, সেটা হচ্ছে 75 lakhs। ওটা হচ্ছে দিল্লির হামদার্দ deemed university. বাদ বাকি যতগুলো deemed university রয়েছে 85 lakhs থেকে কলেজের ফিস কিন্তু শুরু রয়েছে। এইবারে প্রশ্ন হচ্ছে যে কি তাহলে ডিমড ইউনিভার্সিটিতে admission টা নিলে ন্যূনতম কতটা স্কোর প্রয়োজন? সবার শুরুতেই বলে রাখি, deemed university admission নিলে এই বছর 2025-এর সেশন অনুযায়ী বা এক্সামের প্যাটার্ন অনুযায়ী ন্যূনতম তোমাদের সকলকে প্রায় 222 থেকে 227-এর উপরে পেতে হবে। যদি 222 থেকে 227-এর উপরে পেয়ে থাকো তাহলে একটা ভালো ডিমড ইউনিভার্সিটিতে মোটামুটি আপনারা admission নিতে পারবেন এই বছর 2025 সালে। ডিমড ইউনিভার্সিটিতে admission নিতে গেলে কোনো প্রকার কোনো ব্যাংক গ্যারান্টি লাগবে না, কিন্তু একটা জায়গায় সকলের সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে যে কি, যখন admission হবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ফিজিক্যাল ভেরিফিকেশন হয় admission এর 2 থেকে 3 দিন আগে, অর্থাৎ চয়েস ফিলিংয়েরও 1 থেকে 1.5 দিন আগে। ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেহেতু ডিমড ইউনিভার্সিটিগুলো অবস্থিত এবং যে সমস্ত স্টেটে ডিমড ইউনিভার্সিটিগুলো আছে তারা তাদের স্টেটের কাউন্সিলিং তো ফলো করেই না, সেন্ট্রালের কাউন্সিলিং দিয়েই admission হয়। তো ওই ডিমড ইউনিভার্সিটিগুলোর admission এর দিনই ফিজিক্যাল ভেরিফিকেশন রয়েছে, অর্থাৎ ডকুমেন্টস যে ভেরিফিকেশন সেটা admission এর দিনই হয়। তাই মেক শিওর আপনি ডকুমেন্টসগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে যাবেন, কারণ এই বছর এনটিএ থেকে ডকুমেন্টেশনের অনেক কড়াকড়ি রুল কিন্তু নিয়ে আসতে চলেছে। আমরা আগেরও বলেছিলাম যে এই বছর এক্সামও কিন্তু অনেকটা কড়াকড়ি হতে পারে, এনটিএর আগের বছর প্রচুর মান সম্মান গেছে, অ্যাজ ইউজুয়াল সেটাই হলো। আর সেম একইভাবে এই বছর আবারও তোমাদের প্রত্যেককে অ্যালার্ট করছি যে ডকুমেন্টেশনে অনেক কিছু চেঞ্জেস এনটিএ নিয়ে আসবে, তো সেইগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে বাইন্ডিং করে তবে কিন্তু admission এর ক্ষেত্রে এগোবে। যে সমস্ত স্টেট বা ইউনিভার্সিটিগুলোতে ওই admission এর দিনে ফিজিক্যাল ভেরিফিকেশন রয়েছে। আচ্ছা, ডিমডের কাউন্সেলিং কিভাবে হয়? ডিমডের কাউন্সেলিং হয় সেন্ট্রালাইজড, অর্থাৎ সেন্ট্রাল দ্বারা ডিমডের কাউন্সেলিং অর্গানাইজ করা হয়। তোমরা যখন অল ইন্ডিয়া কাউন্সেলিং করবে তখনই কিন্তু ডিমডের ওই একেবারে অপশানে ক্লিক করে দিতে পারবে। ডিমডের সিকিউরিটি মানি হচ্ছে 2 lakhs, যেটা তোমাদেরকে ওই কাউন্সেলিং পোর্টালে জমা করতে হবে। এটা রিফান্ডেবল, তোমরা চাইলে নিতেও পারো, না চাইলে কলেজের ফিসের সঙ্গে অ্যাডজাস্টও করাতে পারো।
তাই সমস্ত স্টুডেন্টদের উদ্দেশ্যে বলবো, যাদের স্কোর এইবারে 222 থেকে 227-এর মধ্যে রয়েছে বা তার থেকে উপরে রয়েছে, তারা চাইলে একবার Deemed University একটা ট্রাই নিয়ে দেখতে পারো। আমরা পরের ভিডিওতে বলবো যে Deemed University বেটার নাকি না প্রাইভেট কলেজেস বেটার, কোনটাই admission নেওয়া সব থেকে ভালো। তো আজকের মতো ভিডিও এতটাই। admission রিগার্ডিং কারো কোনো হেল্প লেগে থাকলে আপনারা আমাদের কল হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমরা রয়েছি সব রকমভাবে আপনাদের গাইডেন্স করে দেওয়ার জন্য। এবং কলেজে যা ফিস রয়েছে সেই ফিস টু ফিস admission যে সমস্ত কলেজগুলো নেয় তাতে তাই admission করানো, এবং যে সমস্ত কলেজগুলোতে ফিসের থেকে কিছুটা নেগোসিয়েশনের অপশন রেখেছে সেই সমস্ত কলেজে অন টেবিল বসে নেগোসিয়েশনের একটা অপশন আমরা অ্যাভেলেবেল আপনার জন্য করিয়ে দেবো। ভিডিওটা কেমন লাগলে একটু জানাবেন, যদি একটু ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। Thank you.